আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি microphone S X nine. এই এস এক্স নাইন microphone টি কিন্তু আপনারা যারা এস এক্স টুয়েলভ এবং S X sixty three microphone ব্যবহার করেছেন হুবহু সেম sound quality পাওয়া যায়। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে এটার চার্জিং ফ্যাসিলিটি নেই, অর্থাৎ এটার যে এস এক্স সিক্সটি থ্রির যে চার্জিং ক্যাপাসিটিটা ছিল, অর্থাৎ চার্জিং যে কেসটা ছিল, এটার ভিতরে শুধু চার্জিং কেসটা হবে না, বাদ বাকি অলমোস্ট সেম। সাউন্ড কোয়ালিটিতে একেবারেই ডিফারেন্স নেই। এস এক্স নাইন কিন্তু এক্স এক্স টুয়েলভ এবং এস এক্স সিক্সটি থ্রি এর চেয়ে কিন্তু একেবারে কম যায় না, শুধুমাত্র চার্জিং ফ্যাসিলিটিটা নেই বিধায় এটার দাম ধরা হয়েছে ডুয়েলটার জন্য চোদ্দোশো টাকা। আমাদের পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে এস এক্স নাইন এটা আমাদের ডুয়েল যেটা, এটা পাওয়া যাবে চোদ্দোশো টাকায়, এবং যেটা সিঙ্গেল অর্থাৎ একটা ট্রান্সমিটার একটা রিসিভার, এটা পাওয়া যাবে এগারোশো টাকায়। তো আর কথা না বাড়ায় চলুন আমরা একটু unboxing দেখে আসি যে এর ভিতর কি কি আছে। এই হচ্ছে আমাদের মূলত microphone টি। তো microphone টির এই যে আমরা যেটা দেখি এটা হচ্ছে ট্রান্সমিটার এবং এটাও ট্রান্সমিটার, এই দুইটা হচ্ছে ট্রান্সমিটার আর এটা হচ্ছে রিসিভার। অর্থাৎ এটা হচ্ছে কানেক্ট হবে আমাদের সেটের সঙ্গে, আর এই দুটো হচ্ছে আমাদের টু বাই টু, দুইজন যখন আমরা টু ওয়েতে কথোপকথন হয়, দুইজনে যখন আমরা কথাবার্তা বলি তখন দুইজনের কাছে এই দুটো থাকবে। আর কি জিনিস আছে দেখেন একটু, তিনটা কেবল আছে। হ্যাঁ, হুবহু মনে করেন যে এটা ক্যামেরার জন্য, হ্যাঁ এটা আপনার চার্জিং ফ্যাসিলিটিসের জন্য, আর এটা হচ্ছে যে রিসিভারটা আছে রিসিভারটা কানেক্ট হওয়ার জন্য। তো এই তিনটা হচ্ছে টোটাল ভিতরে প্রোডাক্ট। এই সেম তিনটা কেবলও কিন্তু আমার এস এক্স টুয়েলভ এবং এস এক্স সিক্সটি থ্রির ভিতরেও আছে। হ্যাঁ, তো শুধু ডিফারেন্স হচ্ছে কি যে এটাই চার্জিং কেসটা নেই, অর্থাৎ এস এক্স টুয়েলভ এবং S X sixty three same product, but শুধু কি এই চার্জিং ক্যাপাসিটি নেই। এই চার্জিং ক্যাপাসিটি না থাকলেও এটা কিন্তু আপনি ছয় থেকে আট ঘন্টা অনায়াসেই ব্যবহার করতে পারবেন। যদি আপনার প্রয়োজন হয় যে আমি ছয় থেকে আট ঘন্টার জন্য ব্যবহার করব, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। আর আপনার যদি লং use এর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি চলে যেতে পারেন এস এক্স সিক্সটি থ্রি বা এস এক্স টুয়েলভে। তো চলুন দেখি এটা এখন আমরা সেটের সঙ্গে কীভাবে কানেক্ট করব। আমাদের যে সি টাইপ পোর্টের যে সেটগুলো আছে সেটা কানেক্ট করার জন্য প্রথমেই আমার যেতে হবে সেটিংসে। সেটিংসে এখানে যে আমরা লিখব ও টি জি, ওই এই যে ওটিজি কানেকশনে আসলে ওটিজি কানেকশনটাকে আমাকে অন করে দিতে হবে। এখন আমার ওটিজি কানেকশন অন হয়ে গেল। এখন আমি এই যে কেবলটা আছে কেবলটার ভিতরে প্রবেশ করাবো। আর এই ট্রান্সমিটার হচ্ছে এই দুইটা, আমরা যে ট্রান্সমিটার দুইটা রিসিভার, এই যেটা রিসিভার আর এক্স লেখা, যেটা আর এক্স লেখাটাকে আমি কি করব, আমি সেটের সঙ্গে কানেক্ট করে দিব।
এরপরে দেখুন এখানে অন অফ বাটন আছে, এই যে অন অফ বাটন, অর্থাৎ এখন কিন্তু আমার এটা কি অন হয়ে গেছে। এরপর আমাকে এটা হচ্ছে ট্রান্সমিটার, তো ট্রান্সমিটারকে আমরা অন করি। এই এখন মানে হচ্ছে কি যে আমার এই ট্রান্সমিটারটা রিসিভারের সাথে কানেক্ট হয়ে গেছে। তো চলুন আমরা একটু সাউন্ড কোয়ালিটিটা চেক করে আসি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখন আপনারা যে microphone এর সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে S X nine dual wireless microphone এর সাউন্ড।